তাহলে আজকে আমরা যে কবিতাটা আলোচনা করব, কার কবিতা আলোচনা করব? আধুনিক কবি। আধুনিক কবি কে আছেন এখনকার দিনে? দীপক অধিকারী। তো আমরা দীপক অধিকারীর একটি কবিতা আমরা পর্যালোচনা করব। তোমরা শুনবে তো মন দিয়ে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ঠিক আছে। আচ্ছা, এই কবিতাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কবিতা, খুব ইম্পর্টেন্ট। এটা পরীক্ষায় আসার চান্স কিন্তু একদমই নেই বললেই চলে। কিন্তু তাই বলে কি আমরা আলোচনা করব না? তা তো হয় না, তাই না? আলোচনা আমাদেরকে করতেই হবে। এই যেমন ধরো আমি তোমাদেরকে বলছি, যেমন ধরো বাস স্ট্যান্ডে ট্রেন আসার চান্স একদমই নেই, কিংবা ধরো স্টেশনে বাস আসার চান্স একদমই নেই, কিন্তু বাস স্ট্যান্ড কিংবা স্টেশনে প্লেন আসার চান্স একদমই নেই, এটা তো আমরা বলতে পারি না, তাই না? <laughs> কিংবা এয়ারপোর্টে ধরো বা
স্যার, কি বলতে চাইছেন কি? কবিতাটা পড়ান।
ঠিক আছে, চেঞ্জ the topic, যেটা বলছিলাম, হ্যাঁ, দীপক অধিকারীর কবিতা। তো শুরুতেই কবি বলছেন যে দাদু গেল চমকে, পাড়া গেল থমকে। খুব সুন্দর দুটো লাইন। তো এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি কি বোঝাতে চেয়েছেন এখানে? কবি বলতে চাইছেন যে দাদু যে চমকে গেছে, দাদু নিশ্চয়ই এমন কিছু দেখেছেন যেটা দেখে চমকে গেছেন, যেটা এর আগে তিনি কখনোই দেখেননি। কখনোই মানে কতদিন দেখেননি, কত বছর দেখেননি, সেটা আমরা কি করে জানবো? তো সেটা জানার জন্য আমাদেরকে এই দেখো অঙ্কতে ঢুকে যেতে হলো। আমরা খুব সহজেই কিন্তু বাংলা পড়তে পড়তে অঙ্কে চলে গেলাম। তো তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে আমাদের এই যে আধুনিক কবি, তার বয়স কত? আধুনিক এই কবির বয়স আমরা মোটামুটি ধরে নিতে পারি 42 কি 42-এর কাছাকাছি। তো এবার কবির যদি এরকম বয়স হয়, আর আমরা বাবার বয়স ধরে নিতে পারি, বাবার বয়সটা ধরার দরকার নেই, আমরা ধরে নিতে পারি যে বাবা 30 বছর বয়সে যদি বিয়ে করে থাকেন, তাহলে দাদুর বয়স হলো গিয়ে ওই,
স্যার, দাদুর বয়স জেনে আমরা কি করব? দাদু কেন চমকালেন সেটা বলুন।
আসছি, আমি আসছি, আমি সেই ব্যাপারটাই আসছি। তাহলে লাইন দুটো কি ছিল কবির? প্রথম যে দুটো লাইন, সেই দুটো লাইন হচ্ছে যে দাদু গেল চমকে, পাড়া গেল থমকে। খুব সুন্দর লাইন। তো এখানে আমরা বুঝতে পারছি যে দাদুর যে চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তিটা কতটা প্রবল। দাদু পাড়াকে গাড়ি মনে করছেন, মানে গাড়ির সাথে তুলনা করছেন। দাদু পাড়ার মধ্যেই রয়েছেন, কিন্তু তিনি মনে করছেন যে তিনি গাড়ির মধ্যে রয়েছেন। এবার ধরো দুরন্ত গতিতে গাড়িটা ছুটছে, হঠাৎ গাড়িটা থমকে গেল। এবার স্বাভাবিকভাবেই গাড়ির মধ্যে যে থাকবে, যেই থাকুক না কেন, সে তো চমকে যাবে, সে তো উঁকি মেরে দেখবেই যে কি এমন চলে এলো গাড়ির সামনে যে গাড়িটা থমকে গেল। তাহলে বুঝতেই পারছো যে কবির যে চিন্তা শক্তি আর দাদুর যে চিন্তা শক্তি সেটা কতটা কাছাকাছি, মানে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এবং মানানসই।
আচ্ছা, পরের যে লাইন, সেই পরের লাইনে আমরা দেখব কি লিখেছেন কবি। পরের লাইনটা খুব চমৎকার লিখেছেন কবি। লিখছেন যে মাথা গেল বোমকে কি দেখে ভাই, খোকাবাবু যায় লাল জুতো পায়। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ যে কবি কিন্তু খুব চতুরতার সঙ্গে নিজেকে খোকাবাবু বলেছেন। আমরা প্রথমে কি দেখলাম? প্রথম লাইনে দেখলাম যে দাদুর উল্লেখ রয়েছে। তো এই দাদুর সাথে খোকাবাবুর সম্পর্ক কিন্তু খুব কাছাকাছি একটা সম্পর্ক, হ্যাঁ, খুব কাছাকাছি একটা সম্পর্ক, অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এবং মানানসই আর কি। তো প্রথমে কি বলছেন? যে বলছেন যে মাথা গেল বোমকে, মাথা বোমকে কি করে গেল সে বিষয়ে কবি আমাদেরকে স্পষ্ট ধারণা না দিলেও আমরা কিন্তু ধরে নিতেই পারি বা আমরা বুঝে নিতেই পারি যে কোন একটা ধারালো অস্ত্র দিয়ে মাথাটাকে কেটে খুব সুন্দর করে গুছিয়ে বোমকে নিয়ে যাওয়া হয়েছে। এবার এই বোমকের ভৌগোলিক অবস্থান কোথায় সেটা জানার জন্য আমাদের ভূগোলের ভৌগোলিক স্থান বলে যে চ্যাপ্টারটা আছে আমাদের সেখানে ঢুকে যেতে হবে। আমাদের সেইখানে পড়তে হবে।
স্যার আপনি বাংলাটা পড়ান, ভূগোলের স্যার আছেন ভূগোল পড়ানোর জন্য।
আসছি আমি পরের লাইনে আসছি। হ্যাঁ, দেখো পরের যে লাইনটা রয়েছে, খোকা বাবু যায় লাল জুতো পায়, এই লাইনটা থেকে স্পষ্টতই একটা ধারণা আমরা পাচ্ছি যে কবি অর্থাৎ খোকাবাবু, খোকাবাবু অর্থাৎ কবি যে সময়টার কথা তুলে ধরেছেন, যে সময়টার কথা উল্লেখ করছেন, সেই সময়ে অন্য কোনো রঙের জুতো বা অন্য কোনো রঙের জুতো পরার চল সেরকমভাবে ছিল না, বা কোনো রকম অন্য রঙের জুতো পরার সুযোগ তার কাছে আসেনি। অন্যরকম রং বলতে এই লাল শব্দের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে, মানে এই লাল রঙের মধ্যেই কিন্তু অন্য রংটা লুকিয়ে আছে। এই যেমন ধরো সবুজ হতে পারে, কমলা হতে পারে, বুঝতে পেরেছো? তো এবার এই লাল জুতো পায়ে অর্থাৎ লাল জুতো পরে কবি অর্থাৎ খোকাবাবু, খোকাবাবু অর্থাৎ কবি শহর থেকে গ্রামে ছুটে গেছেন। এবার গ্রামে যদি বর্ষাকালে যান, বিশেষত ঘাটালের মতো গ্রামে যদি বর্ষাকালে যান, তাহলে কি হবে? কবি অর্থাৎ খোকাবাবু, খোকাবাবু অর্থাৎ কবি যে জুতোই পরুক না কেন, আমি ধরে নিলাম সবুজ পরেছে, কাদা লাগবে কি লাগবে না? লাগবে তো, কাদা লাগবেই। এবার কবি কিন্তু সেই কাদা ছাড়ানোর বহুবার চেষ্টা করেছেন, কিন্তু ছাড়াবো বললেই তো আর ছাড়ানো যায় না, তাই না? কেন কি তিনি কতটা এগিয়ে গেছেন সেটা দেখতে হবে, এবং কতটা এগিয়ে গেছেন সেখান থেকে পেছন ফিরে
স্যার আপনি যে কিছুতেই এগোচ্ছেন না, পরের লাইনটা বোঝান।
হ্যাঁ আসছি আমি, এই তো পরের লাইনেই আসছি। পরে কবি লিখছেন যে বড় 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 দিদিরা সব উকি মেরে চায়। এখানে আমার মনে হচ্ছে কবি গুলিয়ে ফেলেছেন। কবিতাটা লেখার সময় আধুনিক এই কবি আমার মনে হয় কিছু পাতা সেবন করতে করতে লিখছিলেন, যার কারণে তিনি লিখে ফেলেছেন এই বড় বড় দিদিরা সব। এখানে দুটো বড় হবে না, একটা বড় থাকবে, শুধু একটা বড়। দেখো একটা বড় দিদি থাকলেই কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, শুনতে ভালো লাগছে। হ্যাঁ, ওই একটা বড় দিদি আর কবি অর্থাৎ খোকাবাবু, খোকাবাবু অর্থাৎ কবি, ব্যাপারটা কি বলতো অনেক কাছাকাছি, অনেক শুনতে ভালো লাগছে, অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এবং মানানসই। হ্যাঁ, এইবার ওই বড় দিদি কি দেখেছে? লাল জুতো দেখেছে। পরের লাইনটা কি আছে? পরের লাইনটা দেখো, কবি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। কবি কি বলছেন? যে থেমে গেল আড্ডা, কমে গেল ঠান্ডা। তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? ঠান্ডা কমে গেছে। ঠান্ডা কেন কমে গেছে? কারণ দিদি গরম হয়ে গেছে। দিদি গরম হয়ে গেছে কেন? কারণ দিদি লাল রং দেখে ফেলেছে।
স্যার, আমরা বুঝতে পারছি না আপনি বাংলা পড়াচ্ছেন না রাজনীতি।
বাংলায় রাজনীতি পড়াচ্ছি রে গাধা।